আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ প্রদান করে থাকি এই চ্যানেলটির মাধ্যমে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসছি। আজকের মেডিসিনটি হচ্ছে v-plex. এটি মাল্টিভিটামিন ড্রপস, ভিটামিন এবং বি কমপ্লেক্স। প্রিয় ভিউয়ার্স, এটি শিশুদের শারীরিক বৃদ্ধি বাড়ায়, রুচি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ভিতর ঘা হলে ঘা সারাতে সহায়তা করে, বেরি বেরি রোগ হবে না। প্রিয় ভিউয়ার্স, শিশুদের জন্য একটি গুরুত্বপূর্ণ ওষুধ এটি। প্রিয় ভিউয়ার্স, এই v-plex অর্থাৎ বি কমপ্লেক্স সিরাপটি বাজারে এনেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। পনেরো মিলি এই ড্রপসের বাজারে খুচরা মূল্য হচ্ছে বাইশ টাকা সাত পয়সা। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমাদের রিভিউগুলি দেখে থাকেন, সবার আগে প্রতিটি রিভিউ পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এই সিরাপটির সেবন মাত্রা শিশু এবং নবজাতক যেহেতু শরীরের গঠন, বয়স এবং ওজনের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে, সেহেতু একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ালেই ভালো হয়। আর আপনার শিশুকে ওষুধ খাওয়ানোর পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ওষুধ ক্রয়ের পূর্বে এক্সপায়ারি ডেট দেখে তারপর ক্রয় করবেন। প্রিয় ভিউয়ার্স, এটি সুসহনীয় একটি ভিটামিন ড্রপস। এর বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যাদের প্রতি অতি সংবেদনশীল তাদেরকে এই ওষুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। মাতৃদুগ্ধকালীন এবং গর্ভবতী মায়েদের জন্য এটি সুসহনীয়, বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে খাওয়ানোর পর অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like comment share করে পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। প্রতিদিনই যেন আমরা আপনাদেরকে নিত্য নতুন রিভিউ দিয়ে সাথে থাকতে পারি। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউ থেকে এখনই বিদায় নিচ্ছি। আর পরবর্তী রিভিউ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্বাস্থ্য থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।